আমরা অনেকে এইট নাইন টেনের ছেলেরা এই মান নির্ণয় অঙ্কটি করতে পারে না, সমীকরণ অঙ্কটি। তা আজকে আশা করি এই অঙ্কগুলো দেখাই দিলে তোমরা সমস্যা থাকতো না, কারণ হচ্ছে এই ধরনের অঙ্ক অনেক ছেলেরাই পারে না। তাই আজকে আমি এই ধরনের একটা অঙ্ক করাই দেবো, আশা করি তোমাদের উপকার হবে। তাহলে এখানে দেওয়া আছে x minus one comma y plus two সমান সমান y minus two two x plus one. তাহলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। তো এই এই ধরনের অঙ্ক মানে অনেকের মাথায় ঢুকে না, তা আশা করি আজকে দেখা দিলে সবাই মাথায় ভালো করে ঢুকবো। আচ্ছা, জিনিসটা তাহলে আমরা প্রথম দেওয়া আছে x minus y আর ওয়াই প্লাস টু। তো নিয়মটা হচ্ছে যে এক্স মাইনাস ওয়ান যেটা আছে এটা আমরা ওয়াই মাইনাস টু সাথে লিখবো, আর ওয়াই প্লাস টু যেটা আছে এটা আমরা টু এক্স প্লাস ওয়ান সাথে লিখবো। তাহলে যদি আমরা লিখি তাহলে লিখতে পারি এক্স মাইনাস ওয়ান সমান সমান লিখতে পারি ওয়াই মাইনাস টু। তাহলে ওয়াইটা এই পাশে আনলে পক্ষান্তর করে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান সমান লিখতে পারি মাইনাস টু প্লাস ওয়ান। তাহলে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান সমান লিখতে পারি মাইনাস টু থেকে এক লেখা থাকে তো মাইনাস ওয়ান, তাহলে আমরা লিখতে পারি এটা এক নং সমীকরণ। তাহলে আবার দুই নম্বরটা লিখতে পারি ওয়াই প্লাস টু সমান সমান লিখতে পারি কত টু এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা যদি টু এক্স প্লাস ওয়ান লিখি তাহলে এটা এক্সটা এই পাশে আনি, তাহলে ওয়াই মাইনাস টু এক্স, তাহলে লিখতে পারি আমরা সমান সমান লিখতে পারি এটা ওই পাশে নেই, তাহলে ওয়ান মাইনাস টু, তাহলে এটা লিখতে পারি ওয়াই মাইনাস টু এক্স সমান সমান লিখতে পারি মাইনাস ওয়ান। তাহলে এটা আমরা দেখতে দুই নং সমীকরণ, এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে আমরা যে এখানে ওয়াই আছে x minus y minus one আর হচ্ছে ওয়াই মাইনাস টু এক্স, এটা আমরা দুই দুইটা নিয়মই করতে পারি। একটা হচ্ছে প্রতিস্থাপন নিয়মে আর একটা হচ্ছে অপনয়ন পদ্ধতিতে। তো আমরা দেখা গেছে যেটা আমরা সুবিধা এটা করতে পারি, আমি দুইটা নিয়মই দেখাবো। এখন আমরা এটা প্রতি ওয়াই আছে, এখন হচ্ছে ওয়াই মাইনাস টু এক্স, তাহলে দেখো এখন এক্স আর এখন হচ্ছে ওয়াই, এখন মাইনাস, এখন মাইনাস টু এক্স, তাহলে এখন মাইনাস ওয়াই আছে, এখন প্লাস ওয়াই আছে, তাহলে আমরা যদি যোগ করি এক নং দুই নং যোগ করি তাহলে ওয়াই কাটা যাবে, তাহলে আমরা এক্স এর মানটা পাবো। তাহলে ওয়াই কাটা গেলে আমরা এক্স এর মানটা পাবো। তাহলে আমরা লিখতে পারি এক নং যোগ দুই নং হতে পাই, আমরা যোগ করে দেবো ডাইরেক্ট সরাসরি। তাহলে লিখতে পারি কত এক্স মাইনাস ওয়াই সমান সমান লিখতে পারি মাইনাস ওয়ান, আর নিচে লিখতে পারি ওয়াই মাইনাস টু এক্স সমান সমান লিখতে পারি কত মাইনাস ওয়ান, এটা লিখতে পারি। তাহলে আমরা যোগ করি তাহলে জিনিসটা দেখা যাচ্ছে যে এখন তো আছে কত এক্স মাইনাস টু এক্স, তাহলে এক্স মাইনাস টু এক্স হলে আমরা এখান থেকে এই যে মাইনাস ওয়াই প্লাস ওয়াই, এটা কাটা কাটতে পারি, তাহলে থাকবে কত এখন প্লাস এর এক্স এখন মাইনাস এর টু এক্স, তাহলে প্লাস এক্স থেকে মাইনাস এর টু এক্স তাহলে মাইনাস এর এক্স থাকে, তাহলে মাইনাস এক্স সমান সমান মাইনাস এর টু, তাহলে এক্স সমান সমান কত লিখতে পারি টু। তাহলে এক্স এর মানটা আমরা কই বসাবো, এক্স এর মানটা আমরা এক নম্বর বসাতে পারি, দুই নম্বর বসাতে পারি। এক নংয়ে বসিয়ে পাই, তাহলে এক্স এর মান যদি এক নংয়ে বসিয়ে পাই আমরা, তাহলে এক নং হচ্ছে কোনটা এটা, তাহলে এক্স এর মান আমরা কত পাইছি টু, তাহলে টু মাইনাস ওয়াই সমান সমান কত লিখতে পারি আমরা মাইনাস এর ওয়ান। তাহলে আমরা লিখতে পারি টু মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, তাহলে আমরা ওয়াইটার ওই টুটার এই পাশে নিলে আমরা লিখতে পারি মাইনাস ওয়াই সমান সমান লিখতে পারি মাইনাস ওয়ান মাইনাস টু, তাহলে মাইনাস ওয়াই সমান সমান লিখতে পারি মাইনাস থ্রি, তাহলে দুইটা দুই পাশে মাইনাস আছে, তাহলে লিখতে পারি ওয়াই সমান সমান থ্রি। তাহলে নির্ণয় সমাধান কি হইব, নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান লিখতে পারি এক্স কমা ওয়াই সমান সমান লিখতে পারি আমরা এক্স মান হচ্ছে আমরা টু কমা থ্রি। আশা করি অঙ্কটা বুঝছো।